তো আমরা চলে এসেছি আমাদের ক্ষেতে, আজকে সার দিব। কারণ কালকে হচ্ছে প্রচুর বৃষ্টি হয়েছে, এই কারণে সারগুলো দিতে হবে আজকে। তো ফাইনালি আমরা এখন আমাদের ঘাসের জমিতে চলে এসেছি। এখন ঘাসে আমি সার দিব। এই যে সার, তো সারগুলো অবশ্যই একটু মিক্স করে নিতে হবে, তা না হলে তো হবে না। তো আমি সারগুলো একটু মিক্স করে নিই। তো আমি কিন্তু সারগুলো এখন মিক্স করে নিয়েছি, এই যে দেখাই যাচ্ছে মিক্স হয়ে গেছে অলরেডি। এখন আমি এগুলো হচ্ছে গামলায় ঢেলে নিব, নিয়ে তারপরে ছিটিয়ে দিব। তাহলে আমরা এখন এই জমিতে ছিটিয়ে দিব, কারণ কালকে হচ্ছে প্রচুর বৃষ্টি হয়েছে, এই কারণে সার আজকে দিতেই হবে, তা না হলে ঘাস বড় হতে চাবে না। এই কয়দিন ভাবছিলাম যে পানি দিব দিব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। তো কালকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, কালকে সারগুলো দিয়ে যাওয়ার দরকার ছিল, বাট সেটা হয়নি। এই কারণে এখন বুনে দিই। এবং আকাশ হচ্ছে মেঘলা হয়ে রয়েছে, হয়তো আরো বৃষ্টি হবে। আর এই জায়গায় জায়গায় পানি বেঁধে আছে, তাহলে ঘাসগুলো দ্রুত বড় হবে আর আমি আবার কাটতে পারবো। তার মানে আমাদের এইগুলো হচ্ছে শেষ হয়ে গিয়েছে, এখন আবার বস্তা থেকে নিয়ে আসবো।
দলা ভেঙে না নিলে এক জায়গায় পড়লে আবার যদি একটা ঘাসের উপরে পড়ে তাহলে সে ঘাসটা মারা যেতে পারে। কারণ অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, সেটা সব ক্ষেত্রেই। তো আমরা আবার এখান থেকে শুরু করব। ভাই সার বোনায়ও পরিশ্রম আছে, হ্যাঁ। যারা যারা মনে করছেন যে আসলে খুব সহজ, বিষয়টা আসলে তত সহজ না। এখন আমি কৃষকের ঘরে জন্ম নেওয়া ছেলে, এই কারণে আমার কোনো প্রবলেম হচ্ছে না। কিন্তু যারা নতুন সার দিবে মনে করছেন তারা কিন্তু পারবে না, মানে অ্যাকুরেটলি পড়বে না, হয়তো কোনো জায়গায় কম কোনো জায়গায় বেশি পড়ে যাবে, তাহলে আবার সমস্যা। ধানের সময় দেখবেন, ধানের সময় আপনার ধানের ভিতরে বেশি কম হয়ে যায়, তো ধান দেখা যাচ্ছে এক জায়গায় কালো আর এক জায়গায় সাদা দেখা যায়, এর কারণেই, কম বেশি পড়ার কারণে। তো তুলনা অনুযায়ী আমাদের সার কিন্তু বেশি হয়ে গেছে আনা, এখনো রয়েছে কিন্তু এতগুলো লাগবে না মনে হয়, তারপরেও দিয়ে দিব। আমার কথা হচ্ছে জিনিস যদি ভালো করে করতে হয় তো ভালো করে করতে হবে, হ্যাঁ। কিন্তু ওই যে করলাম করলাম না, এই জিনিসগুলো আসলেই খারাপ। যে আলসামি করে দিলাম না, ঘাস তার ইচ্ছা মতন হয় হোক, জোর হয় হোক, ছোট হয় হোক, আসলে বিষয়গুলো এরকম না। সব কাজ সময় মতন করা উচিত, তবেই আপনি জীবনে সাকসেসফুলি হতে পারবেন। এছাড়া আপনি যদি একটু আলসামি করেন তাহলে কিন্তু আপনি জীবনে সফলতা আনতে পারবেন না।
এটা হচ্ছে বিভিন্ন গুণীজনরাই বলে গিয়েছে যে সময়ের কাজ সময়তে করে দিতে হবে এবং সেটা খুব সুন্দরভাবে করতে হবে। এর ভিতরে আর কোথাও মানে মন যদি যায়ও সেটা কিন্তু দেওয়ার সুযোগ নেই। হ্যাঁ, তাই আজকে যখন বৃষ্টি হয়েছে তখন এগুলো আমি দিয়ে গেলাম সারগুলো, ঘাসগুলো যাতে দ্রুত বড় হয়। এই তো আমার সার দেওয়া শেষ। এখন আবার আমার ঘাস কাটা বাকি রয়েছে, ঘাসগুলো কাটতে হবে। বাতাস বইছে আজকে খুব। আর এই যে আমার সামনে এটা হচ্ছে ড্রাগন বাগান, ড্রাগন ধরছেও মনে হয়, ওরা বলছিল যে বিক্রি করে ড্রাগন। এই হচ্ছে সে ড্রাগন বাগান। হ্যাঁ, অনেকে হয়তো দেখেনি ড্রাগন কেমন হয়, কারণ আমিও আগে জানতাম না যে ড্রাগন গাছ এরকম হয়। এরকম দেখতাম যে হচ্ছে কি একটা বনের বনে এই ধরনের গাছ হয়ে থাকতো, কিন্তু সেম এই এইরকমই। কিন্তু এগুলো যে ড্রাগন আগে কখনো বুঝতাম না বা জানতাম না, কিন্তু এখন এগুলো মানুষ লাগিয়ে দিয়েছে অনেক টাকা খরচ করে। এই দেখেন পিলার পুঁতেছে, তারপরে মোটা মোটা তার দিয়ে হচ্ছে এগুলো আবার দুই সাইড দিয়ে রডের দুই মাথা দিয়ে আপনার ইয়ে করে দিয়েছে, তার দিয়ে দিয়েছে। এবং তারটা খুব ভালো তার, এই তারে বৃষ্টি মিষ্টি আসলে জং পড়ে না, এই এইরকম তার দিয়েছে। আর পিলার, একটা একটা পিলার কমপক্ষে তিন চারশো টাকা করে নিয়েছে। তাহলে বোঝেন এই জমিতে ড্রাগন ড্রাগন লাগাইতে গিয়ে সে কত টাকা খরচ করছে। হ্যাঁ, কিন্তু দুর্ভাগ্য এখন ড্রাগনের তেমন একটা মানে দাম নাই, রেট নাই, চাহিদা নাই। নতুন নতুন বেলায় তিনশো চারশো টাকাও কেজি বিক্রি করছে ড্রাগন, আর এখন একশো দেড়শো টাকা কেজি হয়ে গিয়েছে। তো যাই হোক, আর বেশি কথা বলছি না, এখন আমি ঘাস কেটে নিব আমার এখান থেকে, দেন তারপরে আবার বাসায় যেতে হবে। এমনি নিম্নচাপ চলছে, কালকে থেকে বর্ষা হচ্ছে। তো আমি এই সাইড দিয়ে সাইড দিয়ে বড় ঘাসগুলো আজকে কেটে নিব, না হলে এই ঘাসগুলো আবার শক্ত হয়ে যাবে, গরু খেতে চাইবে না। এই কারণে এই সাইডেরগুলো আগে কেটে নিই।
আমার ঘাস কাটি কাঁচি, যেই কাঁচি দিয়ে, এই কাঁচিতেই হচ্ছে মাঝে মাঝে স্লিপ মারছে, এতটা শক্ত হয়ে গেছে ঘাস। জানি না স্লিপ মেরে যদি হাতে একবার লাগে তাহলে তো হাত কেটে যাবে, তখন আবার আরেক সমস্যা। এই কারণে খুব সাবধানতার সাথে কাজ করতে হবে।